তো এই যে পুরি ভাজা শুরু করে দিছে হীরা। এই যে আমার কাজলি, আ কাজাল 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 বাথরুমে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমরা ভালো আছি। এখন ঘুমের থেকে উঠলাম বিকেল, স্নানটা একটু বেরিয়ে গেছিলো, ওই মাঝে মধ্যে বাইরের খাবার আনে, বুঝেও না চিনিও না, বাইরের খাবারটা বেশি পছন্দ করে। এই ভাজা পোড়া, ওই যে যে কি নাম লেখা রে, কি
এটা সিঙ্গারা,
সিঙ্গারা, মানে বানি না সিঙ্গারা, তেলেতে বাজলেই সিঙ্গারা হইব। আর এটা পুরি, তো একটা পুরি আনছে, একটা সিঙ্গারা আনছে, একটা ফ্রিজে থুয়া দাও, আর হ্যাঁ এটা পুরি দিয়ে বানিয়ে দিই, তেলে বাজলে পুরি হইব।
পুরি।
তো সাথে থাকেন, দেখেন কি কি এমনি কি করে ভেজা খাওয়াইব। ছেলে আর মেয়ে দুজন আছে, হীরামতি পান্তমতি। খালি কন ছেলের কথা তো শুনি না, খালি হীরা দেখি অনেক ভিডিওর মধ্যে, ছেলের তো দেখি না। তো ছেলের দেখেন নে আজকে ছেলে গোসলে ঢুকছে, বাথরুমে স্নান করতেছে, তো বানাই হীরাই বানাইবো নাকি, তো সাথে থাকেন। তো এই যে পুরি ভাজা শুরু করে দিছে হীরা। এই যে আমার কাজলি, আ কাজাল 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 বাথরুমে দেবেন। হ্যাঁ কি বুদ্ধি, বাথরুমে যে শিশি করে ওই যাইতেছে না কি করে, আবার ঘুরে আসকে শিশি ধরে নেয়। কাজাল কাজাল
কাজল বাবা, কাজল বাবা।
আ
ওই দিয়ে সুন্দর হয়েছে।
পুরি দুনিয়াতে কত কিছু আইবো, বানিয়ে নিয়ে আবার পুরিও আছে, রুটি আছে, মানুষের কত সহজ, খালি টাকায় মানি থাকলেই ওই খালি। কবে যে খায় খাইবার দিই না মেশিন বেরাইবো, এটা অপেক্ষায় আছি। আগে খাই না মেশিন বেড়ে যাবো গা।
এত হুম
কি কর রান্ধুনি, আমাকে রান্ধুনি যে স্কুল থেকে হ্যাঁ নেই, কি বাবুরসি।
এটা এই আমি বুঝছি না সুন্দর সুন্দর
ওই যে
কি কোনে তুই
তেলের ভিড়ে
কমে তো
ওই কোল কমানো না, কমই নেই ওইসে দাও।
শুনাইছো।
হুম আজকে অতিরিক্ত গরম পড়ছিল, অনেক গরম পড়ছিল আজকে। ওই যে সূর্য কয়টা বাজে, পাঁচটার মতন বাজে বিকেল। তার রোদ্রের তেজ কি তাও হেন এখন রোদরা কমতেছে না। কাজল স্নান করে দিছে কালকে হে বাড়ি গরমে।
আলু তো থাকে, কিন্তু ওরা নাম উপর চিকেন দেওয়া, তো চিকেনটা দিলে আলু।
মধ্যে আলু থাকে। হয়ে গেছে, সন্ধ্যাবাতিটা দেখাইলাম। আমি এখানে ঠাকুর ঘর পাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবার, দীপা পূজা করে, লক্ষ্মীর পূজা। তো ওইখানে যাই একটু বসে থাকি আহি গিয়া, পূজাটা দেখে আহি গিয়া আর একটু সময় কাটে আহি গিয়া। তো সাথে থাকেন, দীপাকে বাড়ি যাই। পূজা আরম্ভ হয়ে গেছে গা।
পাঠ্যের পবিত্র যিনি নিজের আধার করে প্রত্যেক গীতা সব করে গীতা যে গীতা পাঠা হয় দুঃখ নিবারণ দুঃখ মুক্তি গীতা করে নিদর্শন ভগবান আজকে মন্দির সেবা করে গীতা জ্ঞান দ্বারা তোমার নমস্কার ইতিহাস সমাজ করে গীতা সবাই ওম ওম নীলাঞ্জন চ প্রক্ষম প্রবেশিতম মহাগর্ভছায় গর্ভসম্ভূতম বন্দে ভক্ত সমচ্চরম। নীলাঞ্জন চ প্রক্ষম প্রবেশিতম মহাগর্ভছায় গর্ভসম্ভূতম বন্দে ভক্ত সমচ্চরম। ওম নীলাঞ্জন চ প্রক্ষম প্রবেশিতম মহাগর্ভছায় গর্ভসম্ভূতম বন্দে ভক্ত সমচ্চরম। সংসমস্তান সংসমস্তান সংসমস্তান। ওই ফ্যানটা বন্ধ করে দাও এখন। সে ধূপ বের করতে কমলা কমলা বরণী কমলা লতিকা দেবী কমল কলনী কমল আসনে বিরাজ কমলা কমলাময়ী কমল বাসনী কমলভূষণ কমলভূষণ কমলকান্তি অতি বিমোহন কমল করেছে শোভেছে কমলা ধান্যরূপা মাতা জগত পালিনী কমল কিরীটি মণি মনোহরে কমল সিঁদুর শোভে দেখি যে সুন্দরে কমল কণ্ঠে কমল হারে কমল বদনে দেখি যে সুন্দরে কমল চরণে কমল নুপুরে কমল লক্ত মরি কি সুন্দরে দীনমধুসূদনে সত্তর তুমি নারায়ণী শান্তি প্রদানী শ্রীলক্ষ্মী দেবী ধ্যান। কমল বদনী শোভিনী ভুবন মোহিনী তিলক পালিনী দ্রব্যদায়ী লক্ষ্মী সরিয়া রন্ধন করি ভিক্ষা সরিয়া রন্ধন করিল তিলোত্তমা পঞ্চব্যঞ্জন অন্ন নায়ক উপমা সাত ভাইয়ে খাইল পরিপুষ্ট করে ছয় যায় লয়ে বসে ভোজনেতে তরে কিছুকাল এইভাবে কাটিয়া যাইল। ছোট বধূ সকলের প্রিয় পাত্রী জানিতে মো প্রদীপ শিখা চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর সুলেখা চরণ তোমার ধুয়ে দিতে।
অনেকদিন ই করে গেল কি কোনো দিকে লুচি লইলে ঝামেলা। লুচি তো অপারেশন করছে, লুচি তো অপারেশন করছে, আর ঝামেলা।
দিছে। তো আসছিলাম বৃহস্পতিবার পূজা করে, মানে পূজার ই দেখাইলাম আর কি।
ব্রত করলাম,
ও কারণ আমি তো নিরামিষ খাই, এই কারণে আমি বসি নাই। ও আবার নিরামিষ খাই বৃহস্পতিবারে পূজা দেয় প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী লক্ষ্মী ব্রত করে আর কি, পালন করে।
লক্ষ্মী ব্রত, লক্ষ্মী ব্রত।
তো আইছিলাম, আবার ও মনে করছিল যে লো বদি আসবো আসবো, লেগে আমার হাতের জিনিস পড়ে যেতে লিছিল, মানে জল ধরছি বিকালে একেবারে জল পড়ে গেছিল। আমাকে আমার কথা একেবারে জানি স্মরণ করছি। তো তোরে নে হ্যাঁ সত্যি সত্যি শুনলাম যে বদি তোমার কথা মনে করছি, যাইতে যাইতে চাইছিলাম কিন্তু যাওয়া হলো না, তোমার ভগবান আমার আনছে। যাই হোক আইসি, মানে আমার টানে টানে আইসি, আমিও আমার কই আমিও যাই, বসে থাকি আহিতে ভাল লাগে না।
দুজন ভালো পান খাচ্ছেন সেটাও তো বলছেন না।
হ্যাঁ আবার পান খাইলাম, পান খাই তো মাঝে মধ্যে, ও পান খাই এলে পান দিল, চা খাইলাম।
এই এইটুকুই আর কি। তার এই যে গাছের আম পারছে, যে গাছে গাছ আছে আবার এই বছর বেশি ধরে নাই, কিন্তু গত বছর অনেক আম ধরছিল। আমগুলোর শেষ ভালো, কিন্তু এই বছর খরায় মানে গরমে এই এই পেকে গেছে গা, দেখেন আগেই মানে বাড়তি ওর আগেই পুইটা গেছে গা। তখন এই কারণে সব আম পাইরা ফেলাইছে, কিন্তু ঘরে ঘরে রাখছে লেগে আটকু পাকছে। দেখি দুধ দেখা খাওয়া যায় নাকি বাসায় নিয়ে, মানে কইতেছে দুধ দেখাই না কো, দুধ তো জমে যাবো গা। মানে যাই হোক দেখি কি করুন যায়, কালকে নিয়ে যাই করছিল, স্মরণ আইছি, ভগবান আনছিল, পূজাও দেখলাম, আমও নিয়ে গেলাম, বুঝেন নাই? এটাই থাকবো আর কি। আমারও কেউ নেই দেশে, আরও কেউ নেই দেশে, দেশে বাড়ি করছে, দেশ হলো খুলনা। যাই হোক মিলামিশে থাকতে হইব, এটাই থাকবো আজীবন। মানুষটা কিরকম আসাল, অমুকে গো ভালোই আসাল, আরেকজন গো না বান্দর নয় ভালো না, মানে সামনে এক কথা পিছনে আরেক কথা।
আসাল।
যাই হোক সেটা ভগবান দেখবো। এক জায়গায় থাকে মিলেমিশে থাকতে হয়, ঝগড়াঝাটি মার মামি আরো হয়, বুঝলাই থাকতে হয়, পৃথিবীতে থাকতে হইলে সবারই একদিন একদিন যাইতে হইব। যাই হোক ভিডিওটা আজকে এই পর্যন্ত, রাতে গেছে কারণ বাসায় জমগা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আপনাদের জন্য করি, পাশে থাকবেন। টাটা।